আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় সুধী, প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব যে একজন মানুষ সে কিভাবে কোটি কোটি ঋণ থাকা সত্ত্বেও কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি আমলের মাধ্যমে আপনার যদি কোটি কোটি ঋণ হয়েও থাকে, এই একটা আমলের মাধ্যমে আপনার সমস্ত ঋণগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবেন। আমরা একটা হাদিস থেকে এই এই আমলটা করতে পারি। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন রাস্তা দিয়ে, তো পথিমধ্যে দেখা হয়ে গেল উমামা রদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে। তখন উনি দেখতে পেলেন উমামা রদিয়াল্লাহু তাআলা আনহু এর মন খুবই খারাপ, উনি দুশ্চিন্তার মধ্যে ভুগতেছেন, কান্না কান্না ভাব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ওয়া উমামা, তোমার কি হয়েছে? তোমার চেহারার মধ্যে এরকম একটা দুশ্চিন্তার ভাব কেন? তখন উমামা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেনই বা হবে না? তখন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে বলো। তখন উমামা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অনেক টাকা ঋণ হয়ে গিয়েছে, আমি কিভাবে এই ঋণ থেকে মুক্ত হতে পারি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আমল শিখিয়ে দিলেন এবং তিনি বললেন, তুমি যদি এই আমলটা সকাল সন্ধ্যা করতে পারো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সমস্ত ঋণগুলোকে দূর করে দিবেন। সেই আমলটা কি? আমলটা হচ্ছে এরকম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়া মোতাবেক উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আমলটা সকাল সন্ধ্যা উনি করতেই থাকলেন। তো অনেক দিন পর উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আনহু আনহুর সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দেখা হলো। তখন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন যে উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখের মধ্যে একটা মুচকি হাসি, একটা হাসি হাসি ভাব। তখন বললেন, ইয়া উমামা, তোমার কি খবর? তখন উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন কি একটা আমল শিখায় দিলেন যে আমল করার পরে আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সমস্ত ঋণ তো দূর দূর তো হয়েছে হয়েছেই, পাশাপাশি আমার উপর যাকাত ফরজ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে এই যে আমলটা রয়েছে, এই আমলটা আপনারা যদি করতে পারেন তাহলে আল্লাহ অবশ্যই আপনার সমস্ত ঋণগুলোকে দূর করে দিবেন। আপনার যে ক্লান্তি রয়েছে, আপনার যে দুঃখ রয়েছে, আপনার যে হ্যাঁ সমস্যাগুলো রয়েছে, অবশ্যই এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা অবশ্যই আপনার সমস্ত ঋণগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ কুদরতে এই ঋণগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবেন। তাই আসলে আমরা আল্লাহ তাআলার কাছে না চেয়ে আজকে হচ্ছে আমরা মানুষমুখী হয়ে পড়েছি। এই জন্য আল্লাহ তাআলার কাছে বেশি করে চাইতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।